নমস্কার বন্ধুরা, Mohona ranna Ghar আজকে আমি কোনো রেসিপি নয়, আজকে আমি একটা টিপস নিয়ে এসেছি। টিপসটা হচ্ছে, দেখো এই উপকরণগুলো দিয়ে আমি বাড়িতে ধূপ বানানো দেখাবো। তা দেখো কি কি উপকরণ আছে। এখানে নারকেল ছোবড়া নিয়েছি, গোলাপ জল নিয়েছি, আমাদের গাছেই হয়েছে গোলাপ ফুল, তার পাপড়িগুলো নিয়েছি, এখানে দুটো কর্পূর নিয়েছি, আর এখানে আমি ধুনো নিয়েছি। এবার এগুলো সব আমি গুঁড়ো করে নেব। গেট করার একটা মেশিন নিয়েছি, আর এই টুকরোগুলো এইভাবে আমি গুঁড়ো করে নেব। একটা চালুনির সাহায্যে চেলে নেব, তাহলে এই বড় দানাগুলো বাদ দিয়ে দিতে হবে। এই চালুনিতে করে আমি চেলে নিলাম, আর এই বড় দানাগুলো ফেলে দেবো। এই যে যেটা একদম গুঁড়ো হয়ে গেছে সেটা নিয়ে নিয়েছি। তো এবার আমি কর্পূরটাও এরকম গুঁড়ো করে নেব। কর্পূরটাও আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি গোলাপ ফুলের পাপড়িগুলো গুঁড়ো করে নেবো আর ধুনোটা গুঁড়ো করে নেবো। উপকরণগুলো আমার গুঁড়ো করা হয়ে গেছে। গোলাপ ফুল, এটা হচ্ছে ধুনো, এটা কর্পূর, এটা নারকেল ছোবড়া। এখানে আমি গোলাপ জল নিয়েছি। গোলাপ জল দিয়ে আমি সব উপকরণগুলো মেখে নেব। শক্ত শক্ত করে মাখতে হবে, এগুলো মিশিয়ে একসাথে শুকনো শুকনো করে মাখতে হবে, অল্প অল্প দিতে হবে, একবারে দিলে হবে না, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে, তাহলে কিন্তু ধূপটা জমবে না। আর গোলাপ ফুল দিয়েছি, খুব সুন্দর সুগন্ধ হবে বলে। এখানে আমি কোনো রকম ধূপ বানাবার জন্য সেন্ট ব্যবহার করছি না। খুব সুন্দর করে মেখে নিচ্ছি শক্ত শক্ত করে, দেখো। তো এইবার আমি ধূপের শেপে পাকিয়ে নেব। তাহলে লম্বা ধূপ হবে না, এরকম ছোট ছোট হাতের তেলোতে নিয়ে এরকম এই ধূপগুলো বানাতে হবে। এরকম আমি সবগুলো তৈরি করে নেব। ধূপগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবার ধূপগুলো আমি রোদে শুকাবার জন্য একদিন রোদ দিয়ে দেবো। পর ফিরে এলাম। তো একদিন রোদে রেখেছিলাম, ধূপগুলো সব শুকিয়ে গেছে। একটা জেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর ধূপগুলো জ্বলবে। এই দেখো কত সুন্দর জ্বলছে। আবার দেখো আলোটা নিমিয়ে দিচ্ছি, কত সুন্দর ধোঁয়াও হবে। দেখো এরকম ভাবে জ্বলবে, আর এত সুন্দর সেন্ট বেরোবে যে না বানিয়ালে দেখ বুঝতেই পারবে না। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে।